বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই শুক্রবারের যে খুতবা, সেই খুতবার বিষয়বস্তু, যেটা হচ্ছে মুহাররম, বিশেষ করে আশুরার দিনে রোজা রাখা। তো ইমাম সাহেব শুরু করছেন প্রথমে যে পরম করুণাময় এবং অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি এবং সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সমস্ত পৃথিবী সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীকে তিনি সারাক্ষণ রক্ষণাবেক্ষণ করছেন, এবং শান্তি আর রহমত বর্ষিত হোক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তো এই কথা বলার পরে ইমাম সাহেব চলে গেলেন খুতবার বিষয়ে। সেটা হলো কি যে হে আল্লাহর উপাসনাকারীগণ, আল্লাহর তরফ থেকে তোমাদেরকে দেয়া হয়েছে বিশেষ কিছু সময়, অর্থাৎ দিন, মাস ইত্যাদি বিশেষ কিছু সময় তোমাদেরকে দেয়া হয়েছে, যে সময় তোমরা বেশি বেশি ইবাদত করতে পারো, ইবাদতে নিয়োজিত হতে পারো এবং আল্লাহর তরফ থেকে প্রচুর পরিমাণে এর বিনিময়ে তোমরা পুরস্কার অর্জন করতে পারো বা আল্লাহর রহমত অর্জন করতে পারো। এবং এই সময়গুলোর মধ্যে একটা সময় হচ্ছে মুহাররম, এবং এই ইবাদতগুলোর মধ্যে একটা বিশেষ ইবাদত হচ্ছে মুহাররমের যে রোজা, সেই রোজাটাকে রাখা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসের যে বাধ্যতামূলক ইবাদত, যে রোজা, সেই রোজা রাখার পরে সবচাইতে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে গিয়ে মুহাররমের যে দশম দিন আশুরা, সেই আশুরার রোজা রাখা এবং এর সাথে নবম দিন অথবা 11তম দিনে রোজা রাখা। এবং এটার গুরুত্ব তুলে ধরার জন্য তিনি বলছেন যে আশুরার দিনে রোজা রাখলে পরে আশা করা যায় যে পূর্ববর্তী এক বছরের যে গুনাহ সেটা মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করে দিন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস ইমাম উদ্ধৃতি দিচ্ছেন যে তিনি আশা করছেন মুহাররমের দশম দিনে অর্থাৎ আশুরায় রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গত বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। এই হাদিসটা বলে ইমাম সাহেব বললেন যে আমরা যেন এই মুহাররমের যে আশুরার যে রোজা, সেই রোজাকে যেন হালকাভাবে না নেই, আমরা যেন এই রোজাটাকে পালন করি। তো এই রোজার ইতিহাস সম্পর্কে বলতে গিয়ে ইমাম সাহেব আরেকটা হাদিসের উদ্ধৃতি দিলেন এবং তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করার আগে, অর্থাৎ যেটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়া, সেই জাহিলিয়াতের সময়টাতেও কিন্তু আশুরার রোজা কুরাইশরা রাখত এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওই সময় ওই রোজাগুলাকে পালন করতেন। তো রমজানের যে রোজাটা, সেটাকে যখন বাধ্যতামূলক করে দেয়া হলো যে মুসলিমদের উপরে রমজান মাসে রোজা রাখাটা ফরজ, সেটা করে দেওয়ার পরে আশুরার রোজাটা আসলে তখন অপশনাল হয়ে গেল, অর্থাৎ আপনি চাইলে রোজা রাখবেন অথবা আপনি না চাইলে রোজা না রাখবেন। তো দেখা গেল যে সাহাবীদের অনেকে রাখতো, অনেকে রাখতো না।
তো এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে ইমাম সাহেব আরেকটা হাদিস বর্ণনা করলেন, যেটা দিয়েছেন বা যে হাদিসটার ন্যারেশন হয়েছে রুবাই বিনতি মুয়াউইদ থেকে। তিনি সেটা বলছেন যে সেই হাদিসে রুবাই তিনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে একজন মেসেঞ্জার বা বার্তাবাহক পাঠাতেন মদিনার আশেপাশের বিভিন্ন গ্রামে, এবং তার কাজ ছিল সেই গ্রামগুলোতে যেয়ে ওনার বার্তাটাকে পৌঁছায় দেওয়া। সেই বার্তাটা কি? যে যারা সকালে রোজা রাখার নিয়ত করে ঘুম থেকে উঠেছে, অর্থাৎ আশুরার দিনে যারা রোজা রাখার নিয়ত করে অলরেডি ঘুম থেকে উঠেছে, তারা যেন রোজাটাকে শেষ করে। আর যদি কেউ এর মধ্যে নাস্তা করে ফেলে থাকে, অর্থাৎ তার খাওয়া দাওয়া করা শেষ সকালবেলা, তাহলে যেন সে বাকি দিন রোজা রাখার নিয়ত করে, অর্থাৎ বাকি দিন আর সে খাবে না। এবং এটা করা কি হলো, এই বার্তাটা পৌঁছায় দেওয়ার পরে সাহাবিরা কি করতেন, ওনারা নিজেরা রোজা রাখতেন এবং ওনারা বাচ্চাদেরকেও রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করতেন। তো রুবাই বিনতি মুয়াউইদ তার ওই হাদিসে বলছেন যে আমরা মসজিদে যেতাম এবং উল দিয়ে বাচ্চাদের জন্য খেলনা বানাতাম। যদি কোনো বাচ্চা ক্ষুধার কারণে কান্নাকাটি করত, তাহলে আমরা তাদেরকে সেই খেলনাটা দিতাম এবং তাদেরকে খেলতে উৎসাহ দিতাম। এভাবে করে ইফতারের সময় পর্যন্ত আমরা আসলে অপেক্ষা করতাম। ইমাম সাহেব এরপরে আরেকটা হাদিস বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করার পরে গেলেন, তখন দেখলেন যে ইহুদিরা সেখানে আশুরার দিনে রোজা রাখে। তো তিনি ইহুদিদের জিজ্ঞেস করলেন যে আশুরার দিনে তোমরা কেন রোজা রাখো? ইহুদিরা তখন বলল যে আমরা এই জন্য রোজা রাখি যে এই আশুরার দিনে মুহররমের 10 তারিখে মুসা নবী ফেরাউনের উপরে আল্লাহর তরফ থেকে সাহায্যপ্রাপ্ত হন এবং বিজয় অর্জন করেন, এবং এই জন্য কৃতজ্ঞতাস্বরূপ মুসা নবী এই আশুরার 10 তারিখে বা অর্থাৎ মুহররমের 10 তারিখে বা আশুরাতে তিনি রোজা রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে মুসা আলাইহিসসালাম, মুসা নবীর উপরে আমাদের হক বেশি, অর্থাৎ মুসলিমদের হক বেশি ইহুদিদের থেকে, সুতরাং আমরা এই দিনে রোজা রাখবো। বা তিনি সাহাবীদেরকে বললেন যে তোমরা এই দিনে রোজা রাখো। এরপরে ইমাম সাহেব ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে উদ্ধৃত দিয়ে আরেকটা হাদিস বললেন, যেখানে ইবনে আব্বাস বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে এই রোজাটা রাখতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসের উদ্ধৃতি তখন ইমাম দিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে উনি যদি পরের বছর বেঁচে থাকেন তাহলে উনি মুহররমের দশম দিনের সাথে নবম দিনেও রোজা রাখবেন। এরপরে এই হাদিসগুলো বলার পরে ইমাম সাহেব বুঝালেন যে আশুরার বা মুহররমের যে রোজা, সেই রোজাটাকে রাখার কি লেভেল আছে এবং কিভাবে রাখলে সবচাইতে ভালো। প্রথম লেভেল হচ্ছে মুহররমের নবম এবং দশম দুই দিনই রোজা রাখা। দ্বিতীয় লেভেল হচ্ছে কেউ যদি নবম আর দশম দিনে রোজা রাখতে না পারে, সে যেন দশম এবং 11তম দিনে রোজা রাখে। আর যদি কেউ নবম অথবা 11তম দিনে রোজা রাখতে না পারে, সে যেন মিনিমাম দশম দিনে অর্থাৎ আশুরার দিনে রোজা রাখে। এতে করে সে আশুরার যে রোজা সেটার সওয়াব পেয়ে যাবে। তবে ইহুদি বা খ্রিস্টানদের থেকে নিজেদেরকে আলাদা করার জন্য যে এক্সট্রা রোজাটা, যেটা নবম অথবা 11তম দিনে, সেই এক্সট্রা রোজাটা যে সওয়াব সেটা থেকে সে বঞ্চিত হবে। এরপরে আরেকটা বিষয় ইমাম সাহেব বললেন যে যদি কেউ এই মাসে রমজানের না করে আসা রোজা, অর্থাৎ রমজান মাসে যেটা রোজা রাখার কথা ছিল সেটা যদি কোনো কারণে কেউ মিস করে থাকে, সেই রোজাটাকে যদি সে পরবর্তীতে কাজা আদায় করতে চায়, তাহলে সেটা আশুরার রোজার সাথে মিলিয়েও করা সম্ভব। অর্থাৎ ৯ তারিখে রাত্রেবেলা যদি কেউ নিয়ত করে যে আমি আমার কাজা রোজা আদায় করব এবং আশুরার রোজা আদায় করব, এবং সেই নিয়ত করে সে যদি ১০ তারিখে রোজা রাখে আশুরার, তাহলে সে আসলে সেই কাজা রোজা আদায় করার যে সওয়াব সেটাও পাবে, আবার আশুরার যে রোজা সেটার সওয়াবটাও সেই ব্যক্তি পেয়ে যাবে। এ কথা বলার পরে ইমাম সাহেব বলছেন যে সুন্নাতে যে জিনিসগুলা, বিষয়বস্তুগুলো আমরা এস্টাবলিশ করেছি, যেটাকে আমরা অলরেডি দিনের অংশ হিসাবে এস্টাবলিশ করে ফেলেছি, সেই আশুরার সেই নিয়মাবলীগুলাই যেন আমরা শুধু পালন করি। অর্থাৎ আশুরার দিনে আমরা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা জিনিস থেকে বার হয়ে অন্যান্য কোনো জিনিস বা অন্যান্য কোনো সেলিব্রেশন না করি। তা আমরা যেন মুহররমের নবম এবং দশম দিনের রোজা রাখি এবং আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার আশা রাখি। এর মাধ্যমে আমরা মুমিনদের জন্য বিজয় পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করব। অর্থাৎ আমরা বলবো যে আল্লাহ আপনি মুমিনদেরকে বিজয় দান করেন, যারা ইসলামের শত্রু তাদের ধ্বংসের জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব। যেমন মুসা নবী এবং তার যে সহচর বনি ইসরাইল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ইসলামের শত্রু বা মুসা নবীর শত্রু ফেরাউনের বাহিনী থেকে রক্ষা করেছিলেন, সেইভাবে যেন আল্লাহ সবসময় মুসলিমদেরকে সমস্ত নব্য ফেরাউন যারা আছে তাদের বাহিনী থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেন এবং মুসলিমদেরকে যেন আল্লাহ বিজয় দান করেন, সেটার জন্য ইমাম সাহেব বলছেন। তো এই কথা বলার পরে ইমাম সাহেব শেষ করলেন সূরা আল আরাফ ৭ নম্বর সূরা, সেখানে ১৩৭ নম্বর আয়াত থেকে, এবং তিনি সেখানে বলছেন যে ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকাল হুসনা আলা বানি ইসরাঈলা বিমা সাবারু ওয়াদাম্মারনা মা কানা ইয়াসনাউ ফিরআউনু ওয়া কওমুহু ওয়া মা কানু ইয়ারিশুন। অর্থাৎ আল্লাহর যে কথা, আল্লাহর যে প্রমিস, সেটা কি হলো, সেটা বনি ইসরাইল তাদের যে সবর করা, সেই সবর করার কারণে আল্লাহর দেয়া যে প্রতিশ্রুতি সেটা পরিপূর্ণ হলো এবং আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দিলেন এবং তার যে লোকজন তারা যা যা বানিয়েছিল, তারা যত সাম্রাজ্য এস্টাবলিশ করেছিল সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। অর্থাৎ এই দোয়াটার মাধ্যমে আমরা কি বলতে চাচ্ছি বা এই আয়াতের মাধ্যমে ইমাম সাহেব বলতে চাচ্ছেন যে আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি, আমরা যদি আশুরার রোজা পালন করি, আমরা যদি আল্লাহর কাছে পুরস্কার পাবার আশা রাখি এবং ইসলামের শত্রুদের ধ্বংস করার আশা রাখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবরের উপহার হিসাবে তার প্রতিশ্রুতি রক্ষা করবেন এবং তিনি বনি ইসরাইলদেরকে যেমন রক্ষা করেছেন, মুসা আলাইহিস সালামকে যেমন রক্ষা করেছেন, সেইভাবে মুসলিমদেরকেও রক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে এই নবম এবং দশম মুহররমের রোজা রাখার তৌফিক দান করেন। আর যদি নবম দশম না পারি তাহলে যেন দশম 11তম রোজা রাখতে পারি, আর যদি সেটাও না পারি মিনিমাম যেন 10ই মুহররমের রোজাটা আমরা রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।